যে গ্রামের মেয়েরা ১২ বছর বয়সে রূপান্তরিত হয়ে যায় পুরুষে। ব্যাপারটা শুনতে যতই আজগুবি লাগুক না কেন, এমন ঘটনা সত্যি ঘটে সালিনাস গ্রামে। মেয়ে হিসেবে জন্ম নেয় একটি বাচ্চা তার কৈশোরে পৌঁছে পরিণত হয় ছেলেতে। সালিনাসের দু শিশু কার্লা এবং ক্যাথরিন নারী থেকে ধীরে ধীরে পুরুষ হয়ে উঠেছেন তারা। লিঙ্গের ভিত্তিতে মানব জাতিকে প্রধানত দুটি ভাগেই ভাগ করা যায়, নারী এবং পুরুষ। এছাড়াও অল্প সংখ্যায় রয়েছেন দ্বিতীয় লিঙ্গের মানুষেরাও। কিন্তু এমন মানুষদের কথা কখনো শুনেছেন যারা একটা বয়সের পরে নারী থেকে পুরুষে রূপান্তরিত হয়? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? অথচ ডোমিনিকান রিপাবলিকের সালিনাস নামের গ্রামে গেলে এরকম মানুষের দেখা মিলবে খুব সহজে। মেয়ে হিসেবে জন্মগ্রহণ করার পরে তাদের বয়স যখন ১২-১৩ বছর বয়সে পৌঁছায় তখন তারা পুরুষে রূপান্তরিত হয়। না, কোনো প্রতীকী অর্থে বলা হচ্ছে না। সালিনাসের অনেক মেয়ে একটা বয়সের পরে একেবারেই শারীরিকভাবে অর্থাৎ বায়োলজিক্যালি পাল্টে যায় পুরুষে। কিন্তু কিভাবে এমনটা সম্ভব? আসলে এটা এক ধরনের শারীরিক ত্রুটির পরিমাণ। বাচ্চারা যখন গর্ভে থাকে তখন এই ত্রুটির প্রভাব দেখা দেয় তাদের শরীরে। একটি বিশেষ এনজাইমের অভাবে এই সমস্যার সৃষ্টি হয়, যে কারণে শিশু জন্মের পর কেউ বুঝতেই পারে না যে শিশুটি ছেলে নাকি মেয়ে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন সব ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন sdwebs.com এ।